আপনারা যারা গাউটে ভুগছেন, বিভিন্ন ঔষধ খেয়ে, পেইন কিলার খেয়ে খুব একটা উপকার হচ্ছে না, তারা আপনারা এই থেরাপিটি গ্রহণ করতে পারেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার কি নাম যেন?
মোহাম্মদ রবিউল ইসলাম।
আচ্ছা, আপনি কিসে ভুগছেন?
আমি পায়ের গোড়ালি ব্যথায় প্রায় 5-6 মাস যাবত ভুগতেছি।
আচ্ছা আচ্ছা, এটা আপনার কতদিন যাবত এই গোড়ালি ব্যথা?
প্রায় 5-6 মাস যাবত।
আচ্ছা, তো চিকিৎসা করিয়েছেন নিশ্চয়ই, তাই না?
জি জি।
তো চিকিৎসকরা কি বলেছে?
চিকিৎসকরা বিভিন্ন টেস্ট বিভিন্ন ইয়ে করে মানে শেষমেশ বলছে যে বাতের ব্যথার কথা।
আচ্ছা আচ্ছা, তো 3-4 মাসও আপনি বিভিন্ন পেইন কিলার খেয়ে খুব একটা উপকার পাচ্ছেন না, তাই তো?
জি না, জি না।
আচ্ছা, মানে খেলে ব্যথা কমে?
জি জি।
আর এরপর?
এরপর আবার যেই সেই আগের মতো হয়ে যায়।
তো কি ধরনের কষ্ট হয় জায়গাটায়?
মানে হাঁটতে গেলে প্রচণ্ড মানে ব্যথা লাগে, মানে জোর ফেলে হাঁটতে হয়।
আচ্ছা আচ্ছা।
তারপর সিঁড়ি দিয়ে নামতে গেলে কষ্ট হয় অনেক, মানে স্বাভাবিকভাবে চলাচল করা যায় না আর কি, মানে জায়গাটা মনে হয় জ্যাম হয়ে রয়েছে এরকম।
কষ্ট হয়, কষ্ট হয়, তাই না? আচ্ছা আচ্ছা, তো আমরা এনার ক্ষেত্রে লিচ থেরাপি করব। আশা করি ইনশাল্লাহ লিচ থেরাপির মাধ্যমে আল্লাহ পাক ওনাকে শেফা দান করবেন। এর আগেও আমরা বেশ কিছু গাউটের রোগীর ক্ষেত্রে এবং আর্থ্রাইটিসের ক্ষেত্রে আমরা লিচ থেরাপি করেছি এবং সকল ক্ষেত্রেই আলহামদুলিল্লাহ আমরা ভালো উপকার পেয়েছি। আজকেও আমরা ওনার লিচ থেরাপি করবো। এখনই আমরা সেই থেরাপিটা শুরু করতে যাচ্ছি। আমরা ওনার যে লিচ থেরাপিটি শুরু করেছিলাম, তো এই লিচটি প্রায় 40 মিনিট ধরে এখানে কিন্তু ব্লাড সাক করছে। ওনার যে সোয়েলিংটা আপনারা প্রথম দিকে দেখেছিলেন, সেই সোয়েলিংটা কিন্তু এখন যথেষ্টই কমে গিয়েছে। এই যোগটি কিন্তু প্রায় 40 মিনিটের বেশি সময় ধরে এখানকার যেই সোয়েলড পর্শনটা, সেখান থেকে কিন্তু সে ব্লাড সাক করছে এবং আপনারা জানেন পাশাপাশি সে কিন্তু এখান থেকে বিভিন্ন উপকারী বায়োকেমিক্যাল ফ্যাক্টরসগুলো কিন্তু সে ব্লাড স্ট্রিমে ছেড়ে দিচ্ছে, যা কিন্তু মূলত এই রোগটির উপশমে কার্যকর। তো আপনারা যারা গাউটে ভুগছেন, বিভিন্ন ঔষধ খেয়ে, পেইন কিলার খেয়ে খুব একটা উপকার হচ্ছে না, তারা আপনারা এই থেরাপিটি গ্রহণ করতে পারেন। তুলনামূলক পার্শ্ব প্রতিক্রিয়াহীন এই প্রাকৃতিক চিকিৎসা অর্থাৎ লিচ থেরাপি বা জোক থেরাপি আপনারা গ্রহণ করতে পারেন। একটি কথা খেয়াল রাখবেন, কোনো লিচ পুকুর অথবা বনে বাজার থেকে ধরে এনে লাগিয়ে দিলে কিন্তু হিতে বিপরীত হতে পারে। তো রবিউল সাহেব, আপনি তো এইমাত্র লিচ থেরাপি করলেন, তাই না?
জি আলহামদুলিল্লাহ।
তো এখন এই যে লিচ থেরাপি করলেন, আপনার তো এটা প্রথম অভিজ্ঞতা।
জি জি।
প্রথমে একটু ভয় পেয়েছিলেন নাকি?
জি, খুবই ভয় পাইছিলাম।
আচ্ছা আচ্ছা। তো শেষ দিকে যে এখন আপনি আপনার লিচ শেষ করলাম, এখন আপনি কেমন ফিল করছেন বলেন তো?
তো আলহামদুলিল্লাহ হাঁটাহাঁটি করতে অনেক ভালোই লাগলো আগের থেকে, মানে আগে যে হাঁটলে পরে যে জি জি, ওইটা এখন আলহামদুলিল্লাহ কম অনেকটা।
টান লাগতো, সেই টানটা এখন কম লাগছে না?
জি জি।
এবং আমি তো দেখলাম আপনার সোয়েলিংটা অনেকটা কমে গেছে আগের চেয়ে।
জি, ফোলা ছিল অনেক আগে।
হ্যাঁ, ফোলা ছিল না?
জি জি।
খেয়াল করছেন আপনি এটা?
জি, অনেকটা কমে গেছে।
ফোলাটা কি হয়েছে? অনেকটা কমে গেছে। হ্যাঁ, আশা করি ইনশাআল্লাহ আপনি পুরো ভালো হয়ে যাবেন।
জি আলহামদুলিল্লাহ।
এক সপ্তাহ পরে আসবেন, আমরা আবার আপনার একটা রিভিউ নেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
তো ভালো থাকবেন না?
জি ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।